সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বর্তমানে বাংলা সিনেমায় পরিচালক অভিনেতা জুটির মধ্যে উল্লেখযোগ্য হলেন প্রসেনজিৎ সৃজিত জুটি। এই জুটি দিয়েছেন অটোগ্রাফ, বাইশে শ্রাবণের মতো একাধিক হিট ছবি। সেই জুটি এবার নিয়ে আসতে চলেছে আর এক অসাধারণ ছবি দশম অবতার। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অভিনয় করেছেন অনির্বাণ চট্টোপাধ্যায়, জয়া হাসান প্রমুখ।
হুইস্কি চলে না স্যার, আসলে ডিউটির মধ্যে এসব মানে বুঝতেই তো পারছেন।
বোর্নভিটা?
চলে স্যার, তবে বাংলা দিয়ে।
সঙ্গীতে আছেন অনুপম রূপম জুটি। এই দশম অবতার ছবির প্রমোশন এবং অনুপমের কথা ও সুরে রূপম ইসলামের আগুন খেকো গানের মিউজিক্যাল লঞ্চ হয়ে গেল হাওড়ার রিভারসাইড অবনী মলে। এই ছবির প্রমোশন এবং মিউজিক লঞ্চ ঘিরে মানুষের, বিশেষত যুব সম্প্রদায়ের আবেগ ও উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
ধূসর দিন যাপন, রোজ রাতে চালমাতের অন্ধকার, নিজের তাগিদে ঘর ছেড়ে বেরোলাম আবার।
সৃজিত এই ছবির মূল বিষয়বস্তু তুলে ধরেন এবং মানুষকে এই ছবি দেখার জন্য অনুরোধ জানান।
এটা বাইশে শ্রাবণের প্রিকুয়েল, মানে বাইশে শ্রাবণের আগের ঘটনাগুলো, প্রবীর রায়চৌধুরী কিভাবে প্রবীর রায়চৌধুরী হয়ে উঠলো সেটার গল্প, তার সঙ্গে ভিঞ্চিদারও প্রিকুয়েল, তো বিজয় পোদ্দার কিভাবে বিজয় পোদ্দার হয়ে উঠলো সেটার গল্প। সো আমি এটা প্রচণ্ড কনফিডেন্ট যে প্রবীর পোদ্দার জুটি এবার পুজোয় মাতিয়ে দেবে।
জানান। দীর্ঘ 40 বছরের অভিনয়ে টলিউডের এভারগ্রিন অ্যাক্টর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের উপস্থিতি মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করে।
আসার জন্য it's my honour কি তোমার সাথে স্টেজ শেয়ার করতে পারছি। Thank you so much. আমি আপনি রিভারসাইড মলের তরফ থেকে রোহিণী ম্যামকে বলবো এখানে আসার জন্য, ফেলিসিটেশনের জন্য। The business development manager, please Rohini ma'am, may I request, please come and join us. তাকে ফেলিসিটেশন জানানোর জন্য প্লিজ জোরে হাততালি হয়ে যাক পুরো দশম অবতারের স্টার কাস্টের জন্য। আমরা পুজোয় পেতে চলেছি একটা নতুন মুভি, বাংলা মুভি, এবং সকলকে রিকোয়েস্ট করবো বাংলা মুভি দেখার জন্য। বাংলা মুভি সবাই দেখুক।
দুর্গাপুজোর শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালো করে কাটাবেন। আপনারা জানেন যে অটোগ্রাফ থেকে শুরু করেছিলাম, সৃজিত মুখার্জির প্রথম ছবি অটোগ্রাফ, তারপরের বছরে প্রবীর রায়চৌধুরীর কথা নিশ্চয়ই মনে রাখেন। প্রবীর রায়চৌধুরীকে ফেরানো, আমি জানি না কিভাবে সৃজিত ফেরালো, কিন্তু ফেরাতে প্রবীরকে নিল প্রায় 12 বছর, 11 বছর। কারণ প্রবীর তো জানেন আপনারা, 22শে শ্রাবণ নিজেকে গুলি করে মরে গেছিল। সো এইবারে আবার প্রবীর রায়চৌধুরী একা নয়, প্রবীর রায়চৌধুরীর সঙ্গে এবার আবার পোদ্দার আছে। তো চারজনে যাবেন না ছজনে যাবেন, কিন্তু অ্যাডভান্স এক্ষুনি বুক করুন, নাহলে কিন্তু বাবু নয়, sir. Thank you so much.
মিলিয়ে পুজোর মরশুমে অবনী রিভারসাইড মলে আগত মানুষের কাছে শপিংয়ের পাশাপাশি এই এন্টারটেনমেন্ট প্যাকেজটি ছিল এক মাত্রা অতিরিক্ত পাওনা। সহযোগিতায় ছিলেন সংস্কৃতি ক্রিয়েশন, কোকাকোলা ও পিৎজা হাট।